হ্যালো, দেখো কি অবস্থা আমার এই বেডের অবস্থা কি করে রাখছি। আসলে হচ্ছে একটু আগে লাইভ করছি আমি, এই তো পনেরো মিনিট আগে আমার লাইভ শেষ হয়ে গেছে। তো লাইভ শেষ হয়ে যাওয়ার পর আমার এই যে প্রোডাক্টের অবস্থা, আবার বেড কি করে রেখেছি দেখো, একদম গ্যাদারিং করে রেখেছি। তো এখন হচ্ছে যেগুলো আমার হচ্ছে লাইভ থেকে সোল্ড আউট হয়ে গেল, মানে হচ্ছে যেগুলো অর্ডার কনফার্ম হয়েছে সেগুলোকে এখন আমি এগুলো হচ্ছে যে ই করে নিব, মানে পার্সেলগুলো রেডি করে নেবো। এই যে এই রানার সেটটা, এটা এটা একটা রানার সেট, এটা রেডি হয়ে গেছে, মানে ডেলিভারির জন্য রেডি করতে হবে, এটা অর্ডার কনফার্ম হয়ে গেছে। এই যে একটা রানার এবং হচ্ছে ছয়টি ম্যাট আছে, এটা হচ্ছে কনফার্ম হয়ে গেছে লাইভ থেকেই, লাইভ থেকে এটা কনফার্ম হয়ে গেছে। এই যে এইটার আবার সেট আছে তিনটা, এই যে তিনটা তিন কালারের, আরেকটা ছিল সবুজ কালার, ওটা কই, যাই হোক লাইভ করতে করতে এগুলো উল্টাপাল্টা হয়ে গেছে। তো ওইটাও হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে গেছে। এখন এগুলো খুঁজে খুঁজে এই যে এটা একটা, এই যে এ এই তিনটা আবার হচ্ছে অর্ডার কনফার্ম হয়েছে, এই তিনটা ফিরোজা কালার, এই যে এইটা হচ্ছে কি বেগুনি কালার আর সবুজ কালার, সেম ডিজাইন কিন্তু কালার আলাদা, তিনটা তিন কালারের। তো এটাও হচ্ছে গিয়ে আমার অর্ডার কনফার্ম হয়েছে। যেগুলো অর্ডার কনফার্ম হয়ে গেছে সেগুলো আমি ই করবো এখন, প্যাকেজিং করে রেডি করে রাখবো আজ রাতেই, কালকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর যেগুলো হচ্ছে গিয়ে এখন লাইভে অর্ডার হয়নি, আর তোমার হচ্ছে এই যে এই ম্যাটটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু অর্ডার কনফার্ম হয়েছে, এটাও হচ্ছে পাঠিয়ে দেবো। আর যেগুলো হয়নি সেগুলো এখন সুন্দর করে আবার প্যাকেজিং করে রেডি টেডি করে রেখে দিতে হবে, যাতে আরেকটা লাইভে বা অন্য কোনো সময় হচ্ছে যখন আবার অর্ডার হবে তখন সেখান থেকে নিয়ে আমি পাঠিয়ে দিতে পারি। তো এই হলো গিয়ে আমার হচ্ছে দিনকালের অবস্থা। দেখো যে আমার কিভাবে দিনকাল যায়, যে সারাদিন এগুলা এলোমেলো করি, সারাদিন হচ্ছে গিয়ে আবার এই করি, তোমার গোছাই, আবার হচ্ছে গিয়ে লাইভে দেখায়, আবার নতুন প্রোডাক্টের সাথে দেখায়, কি একটা অবস্থা। তো যাই হোক, এত কষ্ট করেও হলেও যে আমার মাঝে মধ্যে যে এই যে এগুলা হচ্ছে এটাই তো অনেক। এই তোমার এটা এটা অর্ডার কনফার্ম হয়েছে, এই যে এটা অর্ডার অর্ডার কনফার্ম হয়েছে, লাইভ থেকে এগুলো সোল্ড হয়ে গেল কিন্তু লাইভ থেকে, এই যে এটার হয়ে গেল, তার মানে হচ্ছে এই লাইভ থেকে পাঁচটা হয়েছিল। আরগুলা কই রে, আরগুলা কোথায়? এই যে এইটার এইটার সেট অর্ডার কনফার্ম হয়েছে। আল্লাহ, এত রিজনেবল প্রাইসে দিয়ে দিয়ে দিছি, সবাই নিয়ে নিচ্ছে, দেখছো? এটা এটারও অর্ডার কনফার্ম হয়েছে। এই যে এইটার সেটটা, এটারও অর্ডার কনফার্ম হয়েছে। আরেকটা লাল আর সাদা কোথায়? দেখো চোখের সামনে আছে, তাও খুঁজে পাচ্ছি না। এই যে এটা, এটার অর্ডার কনফার্ম হয়েছে। এই যে পাঁচটা টোটাল, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা হচ্ছে আজকে লাইভ থেকে অর্ডার কনফার্ম হয়েছে। তো তোমরা নিতে চাইলে কিন্তু আমার সেই লাইভ দেখে আবার হচ্ছে যে কনফার্ম করতে পারো। এই যে এই পাঁচটা শুধু পাবা না, আমি বলে দিচ্ছি, এই যে এইটা পাবা না, এইটা পাবা না, এইটা পাবা না। এগুলো নিতে চাইলে আবার হচ্ছে প্রি অর্ডার করতে হবে। রিজনেবল প্রাইজেই দিয়ে দিব, ছয় পিস বারোশো টাকার মধ্যেই দিয়ে দিব। এইটা পাবা, আবার হচ্ছে এটাও পাবা, এটাও অর্ডার করতে হবে। এগুলো সুতা রেডি আছে, তোমরা চাইলে আমরা পাঁচ দিনের মধ্যেই হচ্ছে তোমাদেরকে রেডি করে আবার পাঠিয়ে দিতে পারবো। আর হচ্ছে যে এই যে এগুলো হয়নি, দেখো এইটা হয়নি, এই যে এই সেটটা এটাও হয়নি, অর্ডার কনফার্ম হয়নি, তোমরা চাইলে কিন্তু নিতে পারবা। আবার এই যে এটার সেট আছে, এটাও এটাও অর্ডার হয়নি, এই যে এটা এটাও অর্ডার কনফার্ম হয়নি, তোমরা চাইলে এই সেটটাও নিতে পারো। এগুলা কিন্তু হচ্ছে সাত পিসের সেট, বড় বড় এরকম ম্যাট আছে, দেখো এই যে রানার আছে, ম্যাট আছে, এগুলো সাত পিসের সেট মাত্র আমরা লাইভে দিয়ে দিচ্ছি। লাইভ থেকে অর্ডার করলে বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবা। কি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মানুষ নিবে না কেন? আর এগুলার কথা কি বলি, যে এটা এটার কথা কি বলি শোনো, এগুলা না আমরা এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, পাঁচ পিস যদি একসাথে নেন তাহলে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অথচ রেগুলার প্রাইস আমরা বিক্রি করি এটা, এই ডিজাইনটা রেগুলার প্রাইসে বিক্রি করতেছি এক এগারোশো টাকায়, এক হাজার একশো টাকায় এটা রেগুলার প্রাইসে আমরা সেল করতেছি। আবার হচ্ছে পাঁচ পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস যদি এক পিস নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট যতদিন চলতেছে ততদিন তো আলহামদুলিল্লাহ। আর পাঁচটা যদি একসাথে নেন তাহলে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। মানে এত রিজনেবল প্রাইসে আমরা সেল দিচ্ছি আসলে, তো না নিয়ে আসলে উপায় নাই, কারণ হাতের কাজের জিনিস এত রিজনেবল প্রাইসে হয়। আরেকটা জিনিস যেটা আমি লাইভে দেখাইছি, মানে হরিলুট করে সবাই নিয়ে নিছে, এগুলা বোধহয় হচ্ছে দশ পিস একসাথে নিয়ে নিছে না, এগুলো পাঠানোই হয়েছে। সকালে লাইভ করা ছিল তো, সকালে লাইভে আমি এটা দেখাইছিলাম। এগুলা মনে হয় দশ সেটের মতো ছিল, দশ সেট সবগুলাই শেষ, দশ সেট সবগুলা শেষ। আর এক পিস রেখে দিছে আমার হচ্ছে খালা শাশুড়ি, উনি নিতে চেয়েছিলেন, তো উনি আবার বলছিল যে ষোলো বাই ষোলো একটা নিবে, তো ওনার জন্য শুধু এই এক পিস রাখছি, শুধুমাত্র এই এক পিস আছে ওনার জন্য, আর বাকি সবগুলাই সোল্ড, সবগুলাই সোল্ড, লাইভ থেকে সোল্ড। এই এখন সন্ধ্যায় লাইভ করছে যে এই এগুলো সবগুলাই সোল্ড, আর বাকি যে কয়েকটা আছে এটা আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মানে আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর হচ্ছে যে যারা মনে করতেছেন যে আরও দুই চার দিন পরে নিব, তাদেরকে বলবো যে আর পাবেন না, ভাগে আর পাবেন না, এই স্টক শেষ হয়ে গেলে এগুলো আর নতুন করে তুলবো না। আর যদি তোলাও হয় সেগুলো সুতার প্রাইস অনুযায়ী হয়তোবা দামগুলোও বেড়ে যাবে, কারণ যতদিন যাচ্ছে তত সুতার দাম বাড়তেছে, কাজের মজুরি বাড়তেছে, সব কিছু মিলায় হচ্ছে যে দামও বাড়বে, এত রিজনেবল প্রাইসে পাবেন না। যেহেতু এখন স্টকে আছে তাই আমরা এরকম হচ্ছে কম দামে দিয়ে দিচ্ছি। তো এই হলো গিয়ে আমার দিনকাল, আমার সুতার কাজের অবস্থা। তোমাদের অবস্থা কমেন্টসে জানাও, এবং এখান থেকে কে কোনটা নিতে চাচ্ছ আমাকে জানাও।